Social বাংলার সন্ধ্যার লাইভে আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টি হচ্ছে, রাজ্যের জনজাতিরা এখন কিন্তু প্রশ্ন করতে শুরু করেছে। তারা প্রশ্ন করছে যে Tiprasa Accord-এর পর কি সুফল পেয়েছে জনজাতিরা, কোথায় গ্রেটার তিপ্রাল্যান্ড? প্রায় কুড়ি মাস অতিক্রম হয়ে গেছে, এক বছর আট মাস অতিক্রম হয়ে গেছে Tiprasa Accord স্বাক্ষরিত হয়েছিল। এবং এই স্বাক্ষরটা কে করেছিলেন জানেন? বুবাগ্রা, যিনি নিজেকে মহারাজা বলে, ত্রিপুরার রাজা বলে দাবি করেন। সেই প্রদ্যুৎ কিশোর দেববর্মন এই Tiprasa Accord বা এই তিপ্রাসা চুক্তি, যেটা ভারত সরকার, ত্রিপুরা সরকার এবং তিপ্রামথার মধ্যে হয়েছিল, তার শুরু তিনি করেন এবং সেখানে স্বাক্ষরও তিনি করেন। আর এই Tiprasa Accord জনজাতিদের জন্য খুশির বন্যা নিয়ে আসছে, জনজাতিদের উন্নয়নের বন্যা নিয়ে আসছে, এমনটাই দাবি করেছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এই অ্যাকর্ডটা কাদের জন্য ছিল? জনজাতিদের জন্য বা এডিসির জন্য এই অ্যাকর্ড স্বাক্ষরিত হয়েছিল, নাকি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নিজের রাজনৈতিক দল, রাজনৈতিক সত্তাকে বাঁচিয়ে রাখার জন্য, নাকি নিজের পরিবারের কাউকে টিকিট দেওয়ার জন্য? পরিবারতন্ত্র, বর্তমানে দেশের রাজনীতিতে পরিবারতন্ত্রের বিষয়ে শাসক দল একেবারেই বিরোধিতায় রয়েছে। আর সেই শাসক দল পরিবারতন্ত্রকে তাহলে কি উস্কে দিচ্ছে ত্রিপুরায়? প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নামে বিজেপির টিকিট পেলেন কৃতি সিং দেববর্মা। এটাই কি ছিল চুক্তির আসল রহস্য? সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত বিশ্লেষণ হবে আজ। আপনারা আমাদের আলোচনায় অংশগ্রহণ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা আপনাদের মতামত আমাদের জানাতে পারেন। নম্বরটি হচ্ছে six nine zero nine two six zero two zero three, অথবা কমেন্ট সেকশন খোলা রয়েছে, সেখানেও আপনারা আপনাদের মন্তব্য জানাতে পারেন। আমরা যে প্রশ্ন প্রথমেই করলাম যে Tiprasa Accord, এই Tiprasa Accord-এর কি সুফল পেল জনজাতিরা? এখন এই Tiprasa Accord কবে হয়েছিল তার সম্পূর্ণ তারিখ তথ্য আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বহুকাল আগের কথা, বহু বছর আগের কথা, তো সেক্ষেত্রে সেই বিষয়গুলি রাজ্যের মানুষের মনে নাও থাকতে পারে। তার কারণে আমরা এই বিষয়টাকে আরো একটু পরিষ্কারভাবে তুলে ধরার চেষ্টা করছি। গত দোসরা মার্চ দু হাজার চব্বিশ, গত বছরের মার্চ মাসে, দু হাজার চব্বিশের মার্চ মাসে দোসরা মার্চ একটি অ্যাকর্ড স্বাক্ষরিত হয়েছিল।
এবং সেই অ্যাকর্ড স্বাক্ষরিত হওয়ার কপিটাও আমাদের কাছে রয়েছে, আমরা দেখাবো আপনাদেরকে সেই কপি যেখানে Tiprasa Accord স্বাক্ষরিত হয়েছিল, যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে Tiprasa Accord স্বাক্ষরিত হয়েছিল। সেখানে তিপ্রামথার পক্ষ থেকে উপস্থিত ছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। সেই Tiprasa Accord-এ কি লেখা ছিল সেটা আমরা আবারও আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করছি আরো একবার। এবং সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন একদিকে অমিত শাহ, একদিকে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং তার মাঝখানে রয়েছে Agreement between Government of India, Government of Tripura and the Indigenous Progressive Regional Alliance, অর্থাৎ তিপ্রা, তিপ্রামথা। এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে দোসরা মার্চ দু হাজার চব্বিশ দিল্লিতে অমিত শাহের উপস্থিতিতে, অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে, রাজ্যের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে এবং সেখানে আরো ক্যাবিনেট মন্ত্রী উপস্থিত ছিলেন বিকাশ দেববর্মা, শুক্লাচরণ নোয়াতিয়া, তাদের উপস্থিতিতে একটা অ্যাকর্ড স্বাক্ষরিত হয়। তারিখ দু হাজার চব্বিশের দোসরা মার্চ, আজকের তারিখ সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। আজকের দিনে দাঁড়িয়ে যে সময়টা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এক বছর আট মাস পনেরো দিন, প্রায় প্রায় আমরা ধরে নিতে পারি কুড়ি থেকে একুশ মাস। এখানে কিছু পয়েন্ট উল্লেখ করা আছে। কি লেখা রয়েছে এই অ্যাকর্ড যেটা স্বাক্ষরিত হয়েছে, যা প্রেসের সামনে এসছে, এখানে লেখা রয়েছে যে জনজাতি অংশের মানুষদের হিস্ট্রি, ইতিহাস, ল্যান্ড রাইটস, ভূমির অধিকার, পলিটিক্যাল রাইটস, তাদের রাজনৈতিক অধিকার, ইকোনমিক ডেভেলপমেন্ট, তাদের অর্থনৈতিক উন্নয়ন, আইডেন্টিটি, পরিচয়, কালচার, ঐতিহ্য, ল্যাঙ্গুয়েজ, ভাষা, এই বিষয়গুলি নিয়ে আলোচনা করা হবে। তারপর নাম্বার টু পয়েন্টে কি লেখা রয়েছে, It was agreed to constitute a joint working group or committee to work out and implement the mutual agreed points on all the above mentioned issues. অর্থাৎ এই যে বিভিন্ন কথা আমরা বললাম, কালচার, ল্যান্ড রাইটস, ল্যাঙ্গুয়েজ, এই যে সকল দাবিগুলি রয়েছে, এগুলি নিয়ে একটা জয়েন্ট ওয়ার্কিং কমিটি বা গ্রুপ কাজ করবে, তারা এটা ইমপ্লিমেন্ট করার দায়িত্বে থাকবে। এবং এখানে লেখা রয়েছে স্টার্টিং, অর্থাৎ দোসরা মার্চ থেকেই এটা শুরু হয়ে গেছে এবং তা চলবে। আরেকটা বড় বিষয় যেটা লেখা রয়েছে যে all stakeholders shall refrain from resorting to any form of protest during this period. অর্থাৎ এখানে যারা চুক্তিবদ্ধ হচ্ছেন তারা এই বিষয়গুলি নিয়ে কোনো প্রোটেস্ট করতে পারবেন না, কোনো আন্দোলন করতে পারবেন না। এই যে শর্তগুলি লেখা ছিল, এখানে না তো কোনো সময়, কোনো তারিখ উল্লেখ করা আছে, এখানে না তো কোনো তারিখ উল্লেখ করা আছে যে এত মাস বা এত বছরের মধ্যে এই Tiprasa Accord-এর সমস্ত দাবি মেনে নেওয়া হবে, না তো এই অ্যাকর্ডের মধ্যে গ্রেটার তিপ্রাল্যান্ডের উল্লেখ ছিল, না তো এই অ্যাকর্ডের মধ্যে ইন্টারলোকিউটরের উল্লেখ ছিল। তাহলে এই অ্যাকর্ডটা কেন স্বাক্ষরিত করা হলো? প্রদ্যুৎ কিশোর দেববর্মন রাজনৈতিকভাবে এত বিচক্ষণ ব্যক্তি, তার পরিচয় তিনি দেন।
সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি কি এই কাগজে যা যা শব্দ লেখা রয়েছে বা যে যে ক্লজগুলি লেখা রয়েছে, যে যে শর্তগুলি লেখা রয়েছে, তিনি কি তার দিকে নজর দেননি? নিশ্চয়ই নজর দিয়েছেন। এখন কুড়ি মাস কেটে গেছে, কুড়ি মাস কেটে যাওয়ার পরেও দুঃখের বিষয়, এখনো পর্যন্ত এই তিপ্রাসা অ্যাকর্ডের কোনো সুফল জনজাতিরা পায়নি। এর কারণে তারা এই প্রশ্নটা করছেন যে কোথায় এই তিপ্রাসা অ্যাকর্ডের সুফল, কোথায় আমাদের গ্রেটার তিপ্রাল্যান্ড, কোথায় ইন্টারলোকিউটর, কোথায় ডিরেক্ট ফান্ডিং, এগুলি কোথায়? প্রশ্ন করছে এডিসির মানুষ, প্রশ্ন করছে জনজাতিরা, গোটা এডিসি প্রশ্ন করছে। এবার এই প্রশ্নগুলি এড়িয়ে যাওয়ার জন্য কি প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিপ্রামথা ছেড়ে নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠার দিকে লক্ষ্য রাখছেন, ওয়ান নর্থ ইস্ট? এরপর যখন এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করলো, তখন দেখা গেল যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের পক্ষ থেকে ওনার একটা বক্তব্য সামনে এলো যে কি কি কারণে তারা এই চুক্তিতে চুক্তি স্বাক্ষর করেছে, কি কি উন্নয়ন হবে এর মধ্যে দাঁড়িয়ে। তারপর গত বছর নভেম্বর মাসে, অর্থাৎ আজ থেকে এক বছর আগে, প্রদ্যুৎ কিশোর দেববর্মনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো যে একটা কমিটি তৈরি হচ্ছে, যে কমিটি জয়েন্ট ওয়ার্কিং কমিটি তৈরি হচ্ছে, সেটা পরবর্তী মিটিং এ আলোচনা করা হবে, অর্থাৎ তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ সেখানে নিউ দিল্লিতে জয়েন্ট ওয়ার্কিং কমিটি গঠন করা হলো। সেখানে দায়িত্ব দেওয়া হলো বিজয় রাংখলকে, তিনি সেটা সভাপতিত্ব করলেন তিপ্রামথার পক্ষ থেকে। সেখানে উপস্থিত ছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজেও। কিন্তু আদতে জনজাতিদের উন্নয়ন হলো কি এই কুড়ি মাসে, এক বছর আট মাসে? হয়নি। তাহলে কাদের উন্নয়ন হয়েছে? কিছু ছবি আপনাদেরকে দেখাবো যেখানে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে রয়েছেন পূর্ব ত্রিপুরা আসনের সাংসদ কৃতি সিং দেববর্মা। তিনি কিন্তু মথার সাংসদ নন, তিনি মথা দলের সাথে ওনার দূর দূরান্তের কোনো সম্পর্ক নেই, উনি বিজেপির সাংসদ, বিজেপির চিহ্নে তিনি ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। কিন্তু দেখা গেল বিভিন্ন সময় এই Tiprasa Accord নিয়ে আলোচনা করতে, যেটা প্রদ্যুৎ কিশোর দেববর্মন দাবি করেন সামাজিক মাধ্যমে, সেখানে কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহের সাথে, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে প্রদ্যুৎ কিশোর দেববর্মন সাথে নিয়ে গেলেন সাংসদ কৃতি সিং দেববর্মাকে, বিজেপি সাংসদ কৃতি সিং দেববর্মাকে। তাহলে এটাই কি উন্নয়ন, যে জনজাতিদের উন্নয়নের বদলে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের পারিবারিক উন্নয়ন হলো, সেখানে একজন আহ বিজেপির হয়ে একটা জাতীয় দলের টিকিট পেলেন, সাংসদ হলেন, জয়ী হলেন। যদিও বা এই বিজেপি সাংসদকে বিজেপির কোনো অনুষ্ঠানে বা বিজেপির কোনো কার্যক্রমে খুব একটা দেখা যায় না। ওনারই সমসাময়িক সাংসদ বিপ্লব দেব, পশ্চিম ত্রিপুরা আসনের সাংসদ, ওনাকে যেভাবে ত্রিপুরার শাসক দলের জন্য বা বিজেপির জন্য কাজ করতে দেখা যায়, বিজেপির হয়ে ওনাকে লিডারশিপ করতে দেখা যায়, তিনিও তো বিজেপির সাংসদ কৃতি সিং দেববর্মা, কিন্তু ওনাকে বিজেপির বদলে তিপ্রামথার সাথেই দেখা যায়, বা তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের আহ ইশারায় কি তাহলে কাজ করছেন কৃতি সিং দেববর্মা? তাহলে উন্নয়নটা কাদের হয়েছে? এখন প্রশ্ন হলো যে কুড়ি মাস অতিক্রম হয়ে গেছে, অতিক্রান্ত হয়ে গেছে, এখন যখন এই নিয়ে প্রশ্ন করার পালা, তখন প্রদ্যুৎ কিশোর দেববর্মন বলছেন যে তিপ্রামথা দিয়ে কাজ হবে না, এখন একটা বড় রাজনৈতিক দল দরকার, এখন একটা আহ গোটা উত্তর পূর্বাঞ্চলকে এক করা দরকার, তার জন্য এবার একটা বড় রাজনৈতিক দল তৈরি করা প্রয়োজন। তার নামও ঘোষণা করে দেওয়া হলো one north east. North east স্বাধীনতার পর থেকেও এক ছিল, এখনো এক রয়েছে এবং আগামী দিনেও থাকবে বা ভবিষ্যতেও থাকবে। কেন্দ্রীয় সরকারের বাজেটে প্রত্যেকটি রাজ্যের জন্য সেখানে নির্দিষ্ট কিছু বাজেট রাখা হয়, প্রত্যেকটি রাজ্যের নিজস্ব বাজেট রয়েছে, সেই অনুযায়ী সেখানে কাজ হয়। কেন্দ্রীয় সরকারের সমস্ত প্রকল্প প্রত্যেকটি রাজ্যের মধ্যেই লাগু হয়। এমন নয় যে উত্তর পূর্বাঞ্চলকে বাদ দিয়ে কেন্দ্রীয় সরকারের কোনো প্রকল্প লাগু হচ্ছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে বারবার প্রদ্যুৎ কিশোর দেববর্মন আগে যেটা এজেন্ডা তুলে ধরছিলেন যে আহ গোটা ত্রিপুরা রাজ্যের মধ্যে এডিসি কে আলাদা করে দেখা হচ্ছে, এখন ওনার বক্তব্য হচ্ছে গোটা দেশের মধ্যে উত্তর পূর্বাঞ্চলকে বা নর্থ ইস্টকে, নর্থ ইস্টের যে সকল রাজ্যগুলি রয়েছে সেগুলিকে ভারত থেকে আলাদা হিসাবে দেখছে কেন্দ্রীয় সরকার। তো কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যদি ওনার এত ক্ষোভ থাকে, তাহলে সেই সরকারের সাথে তিনি কেন অ্যালায়েন্সে রয়েছেন বা কেন জোট সরকার এর সমর্থন তিনি করছেন? তো এই দ্বিচারিতা কেন? প্রশ্ন একটাই, আগেও ছিল এখনো রয়েছে, যে Tiprasa Accord নিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মন যে এত দাবি করলেন যে নো কম্প্রোমাইজ নীতিতে চলবে, কোনো ধরনের কম্প্রোমাইজ করবে না মথা, যে রাজনৈতিক দল লিখিতভাবে গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি মানবে সেই রাজনৈতিক দলের সাথেই তিনি জোটে যাবেন বা অ্যালায়েন্সে যাবেন, এই সব কিছু ভুলে এখন তিপ্রাসা অ্যাকর্ডের কুড়ি মাস পরেও প্রদ্যুৎ কিশোর দেববর্মনের মুখ থেকে না তো গ্রেটার তিপ্রাল্যান্ড, না তো ইন্টারলোকিউটার, না তো এই আহ তিপ্রাসা অ্যাকর্ডের বিষয় নিয়ে কথা শোনা যায়। তাহলে কি যেভাবে ধীরে ধীরে এজেন্ডাগুলি মোছার জন্য নতুন নতুন এজেন্ডা তৈরি করেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, এখনো এই তিপ্রাসা অ্যাকর্ডের এজেন্ডাটাকে ঢাকার জন্য ওয়ান নর্থ ইস্টের নাম দিয়ে নতুন রাজনৈতিক দলের প্রতিষ্ঠা তিনি করতে চাইছেন। প্রথমে ছিল গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি, এই গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবির ওপর ভর করে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দল বা উনি এডিসিতে ক্ষমতায় এলেন। এবার এডিসিতে ক্ষমতায় আসার পর যখন এই গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি পূরণ করতে পারলেন না, তখন এই গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবিকে বালিচাপা দিয়ে দিলেন আরো একটা দাবি নিয়ে, ইন্টারলোকিউটরের দাবি। তারপর যখন ইন্টারলোকিউটরের দাবির ওপর ভর করে, ভিলেজ কাউন্সিল নির্বাচনের উপর ভর করে দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে একটা আশ্চর্যজনক ফলাফল হলো ত্রিপুরায়, দ্বিতীয় দল হিসাবে, প্রধান বিরোধী দল হিসাবে মথাকে মানুষ বিকল্প হিসাবে বেছে নিল, তখন তিনি এই ইন্টারলোকিউটরের দাবিটাকেও বালিচাপা দিয়ে দিলেন, নিয়ে এলেন সামনে নতুন দাবি Tiprasa Accord। এবার যখন Tiprasa Accord স্বাক্ষরিত হলো, মাসের পর মাস, বছরের পর বছর যেতে লাগলো, মানুষ প্রশ্ন করতে শুরু করলো যে Tiprasa Accord করে লাভ কি হলো? আজ থেকে দু বছর আগে এডিসির মানুষ যে অবস্থায় ছিলেন, আজকে দু বছর পর বা কুড়ি মাস পর তারা একই জায়গায় আছেন। তো তারা তো প্রশ্ন করবেন এবং তাদের সেই প্রশ্নগুলি আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য, তাই আমরা এই কর্তব্যটা পালন করছি। এবার যখনই Tiprasa Accord নিয়ে প্রশ্ন উঠতে শুরু করলো, এবার এই Tiprasa Accord-টাকেও বালিচাপা দেওয়ার চেষ্টা করছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। কিসের উপর ভিত্তি করে? ওয়ান নর্থ ইস্ট, নতুন রাজনৈতিক দলের নাম করে। তো এভাবে কি জনজাতিদের আবারও বোকা বানানো যাবে? তাহলে কি এতদিন ধরে এই গ্রেটার তিপ্রাল্যান্ড, ইন্টারলোকিউটার, আলাদা রাজ্যের দাবি, Tiprasa Accord, এগুলি শুধুমাত্র একটা রাজনৈতিক প্রোপাগ্যান্ডা ছিল? এটা কি শুধুমাত্র রাজনৈতিক এজেন্ডা ছিল, ভোট ব্যাংকের প্রোপাগ্যান্ডা ছিল এটা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের, যে এই প্রোপাগ্যান্ডা, এই এজেন্ডাগুলি তুলে ধরবেন, সেখান থেকে ভোট ব্যাংক শক্তপোক্ত হবে, তারপর ভোট যাওয়ার পর সেই এজেন্ডা বা প্রোপাগ্যান্ডাগুলি বালিচাপা দিয়ে দেবেন? প্রশ্নের উত্তর এখনো পাওয়া যায়নি। দেখার বিষয় আগামী আঠাশে নভেম্বর যে হুঁশিয়ারি তিনি দিয়েছিলেন, যদিও বা সেটাতে জল ঢেলে দিয়েছে রাজ্যের শাসক দল বিজেপি বা রাজ্যের সরকার, রাজ্যের পুলিশ দপ্তর, যেখানে গত সাতই নভেম্বর হওয়ার কথা ছিল আস্তাবলে তিপ্রামথার জনসভা, সেটা হয়নি। যেখানে প্রদ্যুৎ কিশোর দেববর্মন হুঁশিয়ারি দিয়েছিলেন যে আগরতলার মালিককে এটা প্রমাণিত হবে, কিন্তু পরবর্তীতে অনুমতি না পাওয়ায় সেই তারিখ পিছিয়ে দেওয়া হলো আঠাইশে নভেম্বর। এবার দেখার বিষয় আগামী আঠাইশে নভেম্বর প্রদ্যুৎ কিশোর দেববর্মন আবারও তাহলে কি নতুন রাজনৈতিক দলের নামে Tiprasa Accord-এর দাবি বা প্রোপাগ্যান্ডাটাকে আবারও মুছে ফেলতে পারেন কিনা? জনজাতিরা এতদিন ধরে বিভ্রান্তিতে ছিলেন কিনা, বা আদতে এই Tiprasa Accord-এর সুফল কবে পাবেন জনজাতিরা? আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য অবশ্যই চোখ রাখুন সোশ্যাল বাংলার পর্দায়। নমস্কার।